এই ভাই জিৎদার ক্রেজ দেখবে, বলো তুমি জিৎদার কত বড় ক্রেজ দেখবে, যে এমন একটা সময়, যে এমন একটা বছর যেটা কারুর জন্যে ভালো যাচ্ছিল না, ওই বছরে সেরকম কোনো বড় হিট ছবি পাওয়া যাচ্ছিল না। আসে মাসিহা, আসে মাস মহারাজা, আসে জিদ্দা, এসে সিঙ্গেল স্ক্রিনগুলোকে জাস্ট বাঁচিয়ে তোলে। ইয়েস, জাস্ট বাঁচিয়ে তোলে। মানে সেই সময়ের সেই বছরের দুর্গাপুজোর সব থেকে বড় রিলিজ ছিল, আমি আমি বুকে হাত দিয়ে বলছি, দেবদার সব থেকে বড় রিলিজ ছিল। ইয়েস, মানে আমি দেবদার চরম ফ্যান, তোমরা সবাই জানো, মানে আমি চোখ ফুটে থেকে দেবদার ভক্ত। কিন্তু যোদ্ধা বলে ছবিটা কিন্তু ব্যবসা করতে পারেনি বন্ধুরা। যোদ্ধা সেকেন্ড উইক থেকে জাস্ট ওয়াশ আউট হয়ে যায়, কিন্তু তার এগেনস্টে একই সাথে দেব ভার্সেস জিৎ হয়েছিল, আর এসছিল বচ্চন বলে ছবিটা। তো বচ্চন ছবিটা মানে একদম বচ্চনের মতন খেলা দেখিয়ে দেয়। ইয়েস, মানে আলাদা লেভেলের খেলা দেখিয়েছিল। তার একটা জ্বলন্ত প্রমাণ তোমাদেরকে একটুখানি দেখাই, যতক্ষণ না দেখাতে পারবো আমার ঠিক শান্তি হবে না। আমি ছয় দিন আগে এটাকে স্ট্যাটাস দিয়েছিলাম, স্টোরি দিয়েছিলাম, এবং আমি ফেসবুকে শেয়ার টেয়ারও করি। তো তারপর থেকে হঠাৎ করে আমার কাছে আবার আজকে এসছে পুরো বিষয়টা। এবার যখন এসছে তখন তো ভাই আমাকে দেখাতেই হবে। এই সিনটা জাস্ট তোমরা দেখো, আমি দেখে তো পাগলা হয়ে গেছি। এটা জিৎ লাভার্স ফ্যান্স ঢাকা, মানে বাংলাদেশ থেকে এটা দেওয়া হয়েছে, ভাবা যায়? বাংলাদেশেও তো জিৎদার অপূর্ব ভালোবাসা রয়েছে। এই জায়গাটা দেখো, এই জায়গাটা জাস্ট দেখো কত লোক দেখো, কাতারে কাতারে লোক দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা যে কতটা পরিমাণে লোক, ভর্তি লোক জাস্ট লিটারেলি। এইটা ছাড়ো, এটা দেখো, বাপ রে বাপ, মানে লোকের মাথা গোনা যাচ্ছে শুধু। আমি তো মানে ফুল ব্রাইটনেস করে দিয়েছি, তারপরেও মানে লোকের জাস্ট মাথা গোনা যাচ্ছে। দেখো ভালো করে, এত লোক, night show, just just seat বন্ধুরা, সিট। এটা কিসের না, এটা বচ্চন ছবির ক্রেজ। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এটা কি, এটা কি জাস্ট তোমরা বলো, তোমরা বলো এটা এটা কি? This is the power of Jeetda ভাই। আমি এটা যখন শেয়ার করি তখন আমাকে অর কে অর্জুন রয় চৌধুরী ও লিখেছে, ও একটা খুব সুন্দর লেখা লিখেছে, আমি একটু পড়ি। দু হাজার চোদ্দোয় সব কটা বাংলা সিনেমা ফ্লপ ডিজাস্টার হচ্ছিলো, তারপর পুজোতে বচ্চন রিলিজ হলো হয় এবং সেই সাথে দেব দেবের যোদ্ধা আর সৃজিতের চতুষ্কোণ রিলিজ হয়। যোদ্ধা সেকেন্ড উইক থেকে ওয়াশ আউট, আর বচ্চন দু হাজার চোদ্দোয়ের হায়েস্ট গ্রসার। তখন জিতের ফিল্ম রিলিজ হলে সিঙ্গেল স্ক্রিনে টিকিট পাওয়া মুশকিল হতো, আর আজ হলগুলোর মধ্যে একটাও নেই মেনটেনেন্সের মেনটেনেন্স না করার জন্য। সেটা নানান রিজন থাকতে পারে যে আজকে হয়তো সেই পজিশনটাই নেই আর সিঙ্গেল স্ক্রিনে, কিন্তু তখন জাস্ট আলাদা লেভেলের খেলা ছিল বন্ধুরা। মানে ভাবনা চিন্তার বাইরে যে কি ছিল, কি হয়েছে, কি দাপট দেখিয়েছে। মানে আমি সত্যি বলছি, this is the power of Jeetda. Jeetda কিন্তু একদিনে একটা সুপারস্টার হয়ে যায়নি। মানে যে বছরটা সব থেকে খারাপ গেছে বাংলা ছবির জন্য, সেই বছরে মাসিহা হয়ে এসছে জিদ্দা, সেই বছরে বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়েছে জিদ্দা। এই খবরগুলো মানুষের কাছে পৌঁছানো উচিত ভাই। This is মানে জিৎদার খবর, এটা তো মানতে হবে যে জিদ্দা মানুষটাকে আজকে আমরা নানান জায়গায় নানানভাবে নানান অপমান করি, নানান ছোটো করি, তো একবার আমাদের ভাবনা চিন্তা করা উচিত যে Jeetda is the ultimate biggest superstar in our Tollywood industry.
যেখানে আজকে দেবদাকে আমরা বক্স অফিস কিং বলছি, দেবদা অলওয়েজ বক্স অফিস কিং, আমরা সবাই জানি। দেবদা প্রথম দিন থেকে বক্স অফিসে প্রচণ্ড দাপট দেখিয়েছে, কিন্তু এটা মানতেই হবে যে যে সময় দেবদারও খারাপ সময় এসেছে সেই সময় কিন্তু জিদ্দা বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়েছে। এমন কোনো হিরো নেই যে আর বাংলা ইন্ডাস্ট্রিকে এরকমভাবে এরমভাবে টেনে তুলতে পেরেছে। This is the power of Jeetda, এটা মানতেই হবে। তো জিদ্দা আমাদের বুকে থাকুক, জিদ্দা আমাদের কাছে থাকুক। দেবদা, জিদ্দা, we love you. মানে আমাদের ইন্ডাস্ট্রির এরা মানে পিলার, এমনি এমনি তো বলি না, তাই না? তোমাদের আর কি মতামত একটু জানিও ভাই কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।